অসুস্থ হলে নাস কিভাবে পড়লে সাথে সাথে ফলাফল পাবেন মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং নাস এটা যদি আমরা যেভাবে আল্লাহ আলাইহি সাল্লাম পড়েছেন সেভাবে যদি পড়তে পারি আল্লাহ তালা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন আবু দাউদ শরীফের তিন হাজার নয় দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন মনে রাখবেন কোরআনের পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহর বুরানবিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই ঘোষণা করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলুন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরাবানি ইসরায়েলের এই টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ তাআলা মুমিনদের উপরে এই কোরআনটা রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করেছি বলেন সুবহানাল্লাহ আপনি অসুস্থ হয়েছে আপনি কোরআনের উপরে বিশ্বাস রাখেন এবং কোরআনের সূরাতুল ফালাক এবং সুরাতুল নাস কিভাবে পড়বেন আবু দাউদ শরীফের 3902 নম্বর হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন কোথাও যদি ব্যথা অনুভব করতেন তাহলে তিনি সাথে সাথে সুরাতুল ফালাক এবং সুরা নাস আউজুবিল্লা সহ সহকারে পড়ে এই সুরা ফালাক সুরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থতার নিয়ামত দান করতেন সুবহানাল্লাহ কেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন সুরাতুল ফালাক এবং সুরা নাস আমরা অনেকেই আছি এই সুরা এবং সুরানাস পারি যে সুরা ফালাক এবং নাস পারে না এমন লোক অনেক কম আছে ঠিক কিনা সুরা ফালাক এবং নাস। আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি সুরাতুল ফালাক এবং সুরানাস এটা নাজিরের ব্যাকগ্রাউন্ড কি প্রেক্ষাপট কি আল্লাহ রসুল সাল্লামকে একবার এক ইহুদি মহিলা তাবিজ করেছিল রসুল সাল্লামের চুল মোবারক নিয়ে চিরুনি থেকে চুল মোবারক নিয়ে সেখানে তাবিজ করেছিল এগারোটা গিরা দিয়েছিল এরপরে ফেরেস্তাদের মাধ্যমে তিনি অসুস্থ হয়ে পড়লেন কথা বলতে পারলেন আল্লাহ রুসু আল্লাহ তালা ফেরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিলেন ও আমার হাবিব আপনাকে এক ইহুদি মহিলা তাবিজ করেছে আল্লাহ রব্বুল আলমের সাথে সাথে দুইটা সুরা নাজিল করলেন এই দুইটা সুরার ভিতরে এগারোটি আয়াত ছিল জিবুল আলাহাম বলে আপনি এই এগারোটি আয়াত আপনি পরে এগারোবার ফু দিবেন সাথে সাথে এই গিরাগুলো খুলে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রসুলাম সেম কাজ করলেন তিনি এগারোটি আয়াত করে পড়ে ফুঁ দিলেন এগারোটি গিরা খুলে গেল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন আর সেই দুইটি সুরাই হচ্ছে সুরাত ফালাক নাস এজন্য যখনই আমরা অসুস্থ হয়ে যাব। তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাসে আমল করব আম্মা জান আয়সারতীয় আল্লাহ তালহা বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন কখনো যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন তাহলে আমি নিজে আইসার দিয়াল তালে বলছেন আমি নিজে সুরতুল ফালাক এবং সুরতুল নাশ করে হাতের তালুতে ফুদি আল্লাহামের শরীরে মালিশ করে দিতাম বলেন সুভা আনল্লাহ এজন্য সুরতুল ফালাক এবং সুরানাস বড় পাওয়ারফুল সুরাক এবং এগুলো পড়লে হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে জিনদের দুশ্মনী থেকে মানুষদের দুশ্মনী থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে দুনিয়ার ভিতরে যত ক্ষতিকর বস্তু রয়েছে সকল ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করে